দেখো 8 নম্বর math টা করছো তো এর আগে একবার, তাই না? প্রথমে 8 নম্বরটাই করাইছিলাম। 8 নম্বরটা দেখো, অঙ্কটা ইম্পর্টেন্ট, বিভিন্ন ভাবে অঙ্কটা আসে। আবারও দেখো খুব ভালো করে 8 নম্বর math টা দেখো। দেওয়া হচ্ছে a plus b equal to হচ্ছে √7 এবং a minus b equal to দেওয়া হচ্ছে √5। এটা দেওয়া আছে, দেওয়া হলে প্রমাণ করো যে এই a b into a square plus b square equal to কত? 24। এটা সেম অঙ্ক দেখো, খাতায় লিখে নাও, এভাবে আসতে পারে যে a plus b equal to হচ্ছে √3 এবং a minus b equal to হচ্ছে √2 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal to হচ্ছে 5। ঠিক আছে? অর্থাৎ আগে এই math টা এভাবে এভাবে মান চেঞ্জ করে আসতে পারে। কি কি এখানে a plus B এর জায়গায় √7 এর জায়গায় √3, a minus b √5 এর জায়গায় √2, এরকম বিভিন্ন রকমের মান চেঞ্জ হয়ে আসতে পারে। ঠিক আছে? তো আমরা প্রথমটা দেখো, একটু দেখায় দিই আবার খুব সুন্দর করে, একদম প্রথমটা একটু ভালো করে বুঝো তাহলে হবে। কি আছে এখানে দেওয়া আছে a plus B কত? √7, a minus b কত দেওয়া আছে? √5। লেফট সাইডটা কত আমাদের? লেফট সাইড হচ্ছে 8ab into a square plus b square. তাহলে আমরা এইটাকে ভাঙবো, আর কিছুই না। কি কোনটাকে ভাঙবো? 8। 8 কে ভাঙলে কি হয়? 4ab into 2 a square plus b square. দেখো 4 গুণ কত? 8। তাহলে এখানে দুইটা সূত্র, প্রথম অংশ হচ্ছে 4ab সূত্র আর দ্বিতীয়টা হচ্ছে 2 into a square plus b square এর সূত্র। তাহলে এখানে খেয়াল করো যে 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে 4ab সূত্র। আর এইটার সাথে এটা গুণ আকারে আছে, যার কারণে আমরা এখানে কি করবো, একটা সেকেন্ড ব্র্যাকেট দিব যাতে এটার সাথে এটা গুণ আকারে বোঝা যায়। 2 into a square plus b square এর সূত্রটা কি? A plus b whole square plus a minus b whole square. বোঝা গেছে? হ্যাঁ, এবার মান বসায় দাও। A plus b এর মান হচ্ছে √7, Root 7 whole square minus root 5 whole square, second bracket দিয়ে দাও। এখানে হচ্ছে root 7 whole square plus root 5 whole square. Root আর স্কয়ার কি হয়? কাটা যায়। তাহলে এখানে 7 মাইনাস 5 আর এই পাশে 7 প্লাস 5, তাহলে 7 থেকে 5 বাদ দিলে 2, 7 আর 5 যোগ করলে কত হয়? 12, 12 দুগুণে কত? 24। এটা আমাদের রাইট সাইড ছিল। বোঝা গেছে না? পারা যাবে? এইটার মতো করে আগেরটা পারা যাবে। তাহলে পরে যেটা দিলাম a plus b সমান কত? রুট 3, আর a minus b সমান কত?
√2।
রুট 2 হলে কত প্রমাণ করতে হবে?